সরকারি স্কুলে ভর্তির জন্য দিতে হবে নির্ধারিত ফি থেকে অনেকটাই বেশি টাকা, সাথে স্কুলের উন্নতিকল্পে দিতে হবে চার থেকে আট বস্তা সিমেন্ট। প্রধান শিক্ষকের ফতেয়া সামনে আসতেই অভিভাবকদের বিক্ষোভ পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলে। সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য দিতে হচ্ছে দেড় হাজার টাকা, যা সরকারি নির্ধারিত ফি থেকে অনেকটাই বেশি। সাথে সাথে স্কুলের উন্নতিকল্পে দিতে হবে চার থেকে আট বস্তা সিমেন্ট, এমনই অভিযোগ উঠেছে পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলের বিরুদ্ধে। হাই স্কুলের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের বলাই রয়েছে, ডেভেলপমেন্ট ফি বাবদ পড়ুয়াদের থেকে এক বছরে একবারই সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা নেওয়া যাবে। যদি কোনো পড়ুয়া সেই ফি দিতে সামর্থ্য না হয় তবে তার ফি মকুব করার কথাও বলা রয়েছে সরকারি নির্দেশে। সেই সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলের ছাত্র ভর্তির ক্ষেত্রে মোটা টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন অভিভাবকেরা। এক অভিভাবক জানান, আমি ফুচকা বিক্রি করে সংসার চালাই, স্কুলে ভর্তি দেড় হাজার টাকা কোথায় পাবো? স্কুল কর্তৃপক্ষ তার কোনো কথাই শোনেনি, বাধ্য হয়ে তার হাতের পলা বিক্রি করে স্কুলের ফি মেটান ওই অভিভাবক। পাশাপাশি আরেক অভিভাবকের অভিযোগ করেন, স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে টাকা চাওয়ার পাশাপাশি চার বস্তা সিমেন্ট চাওয়া হয়েছে। পাশাপাশি এই টাকা দিতে অস্বীকার করলে স্কুলে ছেলেকে পাঠাতে না বলা হচ্ছে। বিজেপি অভিযোগ করেন, এর আগে এই ধরনের রীতি ছিল না। স্কুলটির বোর্ড তৃণমূল পরিচালিত হওয়ায় বেআইনিভাবে টাকা তোলার একটি নতুন পন্থা শুরু করেছে এরা।
এটা তো সরকারি স্কুল, তো এতে টাকা পয়সা কিছু মানুষ দিতে পারছে না,
দেখুন, এই তৃণমূলে তৃণমূলের কাছে সরকারি বেসরকারি বলে কিছু নেই। আজকে বেসরকারি বাদ দিয়ে সরকারি স্কুলে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য পাঠিয়েছে, তাই একই রকম তৃণমূল যেভাবে অভ্যস্ত সেভাবেই তারা পরিচালনা করবে। তৃণমূল তো সরকারি স্কুলকে বেসরকারি প্রতিষ্ঠান করার চেষ্টা করছে, সেই জন্য জোর জবরদস্তি করে গার্ডিয়ানের কাছ থেকে টাকা তুলে তুলছে সরকারি নির্দেশিকাকে অমান্য করে।
কিছু কিছু মানুষ দিতে পারছে না, গরিব দুঃখী, তারা দেড়শো টাকা তুলতে পারছে না, খাওয়া দাওয়া তাদের পয়সা নেই, গয়না।
ভর্তি ফি বাবদ আমরা দুশো চল্লিশ টাকায় নিচ্ছি এবং বাকি যে টাকা ছাত্রছাত্রী দিচ্ছে সেটা স্বেচ্ছায় দিচ্ছে, খুশি হয়ে ডোনেশন বা সোশ্যাল আমাদের কালচারাল ফাংশনের জন্য। ওটা কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। আমরা কোনো ছাত্রকেই জোর করে চাপাচ্ছি না, কারণ আমাদের আমাদের বর্তমানে স্কুল যে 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 স্কুল যে ডেভেলপমেন্ট বা পারপাসে বা স্কুলের যে বিল্ডিং, এখানে পাবলিক যথেষ্ট দান করে এবং দানেই দানের উপর ডিপেন্ড করে আমার স্কুল, আমার এত বড় বড় বিল্ডিং, এখানকার মানুষদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা মানে শিক্ষানুরাগী মানুষ যারা আছেন তারা কিন্তু দানেই আমাদের স্কুল চলছে। আমরা সেই দানের উপর নির্ভর করে আমাদের আমাদের স্কুল চলে এবং তাদেরকে আমি এ জানাবো, মানে সাধুবাদ জানাবো যে তারা স্কুলটাকে এই যে একটা স্বনামধন্য স্কুল তারা শিখিয়ে রেখেছে, তাদের এই মানসিকতা আমি আমি প্রশংসা করছি। আমরা কোনো কিছু জোর করে চাপিয়ে দিচ্ছি না। দুশো চল্লিশ টাকা যেটা সরকারি যেটা ধার্য ধার্য করা হয়েছে ওটাই আমরা নিচ্ছি, ওর বাইরে খুশি হয়ে যা দেয় তা আমরা নেই, ঠিক আছে। এর মধ্যে কোনো রকম কোনো জোর নেই, জোরের কোনো ব্যাপার নেই, কারণ আমরা এই পর্যন্ত যে স্কুল আমাদের চলছে সেই স্কুল এত বড় যে বিল্ডিং হয়েছে সে কিন্তু সমস্ত এখানকার এলাকার মানুষের দানেই।
না, এই ধরনের কিছু আমার চোখে পড়েনি। যদি কেউ করা হয়তো বাইরে থেকে কেউ হয়তো কোনো রকমভাবে কিছু করতে পারে।
আপনার স্কুলে নোটিশ বোর্ড
বলছি, এটা এক মিনিট বলছি, ওই সব জিনিসগুলো হয়তো বাইরে থেকে কোনো রকমভাবে কোনো এ হতে পারে, এটা হয়তো আমাদের আমাদের নোটিশ বোর্ডে এই ধরনের কিছু দেওয়া হয় না এবং এটা আনঅফিসিয়ালি কোনো একটা হয়েছে, আমি আমি পরে যেটা শুনতে পারলাম। এটা কিন্তু আমাদের অফিসিয়ালি কিছু করা হয়নি, কারণ খোলা খোলা পড়ে থাকে নোটিশ বোর্ড, এখানে কেউ হয়তো বাইরে থেকে কিছু করতে পারে, এর মধ্যে আমাদের কোনো কিছু নেই। এটা আমরা কখনো বলিও না এগুলোকে, আমরা স্বেচ্ছায় যেটা যাই সেটা আমরা তাই নেই। এটা হয়তো বাইরে কোনো রকমভাবে কোনো সাবোটেজ কোনো হতে পারে, কোনো রকমভাবে একটা চক্রান্ত হতে পারে, এটা আমরা কিন্তু গুরুত্ব দিতে চাইছি না।
কোথাও আঠারোশো
জোর করে আমি আগেই আমার কথা বারবার বলছি, জোর করে কোনো কিছু কারো কাছে নেওয়া হচ্ছে না, আমরা দুচল্লিশ টাকাই কিন্তু নিচ্ছি। এর বাইরে যদি কেউ যদি স্বেচ্ছায় দিতে চায়, কারণ আমাদের সেন্টিনারি বিল্ডিং শতবর্ষ ভবন তৈরির কাজ চলছে, এখানে শতবর্ষ ভবনে এখানে এলাকার মানুষের সম্পূর্ণ দানে আজ প্রায় এক কোটি টাকার যে আমাদের অ্যাসেট আছে, সেই অ্যাসেটটা আমরা কাজ করছি। এবং আমাদের এটা ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা হয়েছে, আমরা বিভিন্নভাবে দান সংগ্রহ বেরোবো। ওই যারাই যারা আজকে দিচ্ছেন যে পয়সাগুলো, সে পয়সা তারা দান হিসেবেই দিচ্ছেন। শতবর্ষ শতবর্ষ যে বিল্ডিং হবে তাদেরকে বলা হয় শতবর্ষ আমরা বিল্ডিং করবো, আপনারা কিছু দান করুন। এখানে কোনো কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। শতবর্ষের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি মাল পড়ে গেছে। শতবর্ষের কাজের জন্য আমরা প্রত্যেকটা এখানকার মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা কালেকশন করেছি। এর আগে আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন, এবং আমরাও কিন্তু সেই একই পদ্ধতি অবলম্বন করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা কিন্তু দান কালেকশন করে আমরা কিন্তু শতবর্ষ ভবনটা করবো।
না।
না, প্রকৃত কোনো কাগজ দেখাতে পারছি না, নয় আমাদের কাগজ আছে আছে আপনার হাতে তুলে দেবো, দেখাতে পারছি না ভুল। আমাদের সরস্বতী পূজা থেকে শুরু করে সরস্বতী পূজা নবীন বরণ থেকে শুরু করে যাবতীয় যেগুলো আছে আমরা রেডি করেছি কাগজপত্র, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর সেগুলো দেখানোর কিছু নেই, যেগুলো ধরুন আপনারা নবীন বরণ থেকে শুরু করে নবীন বরণ, সরস্বতী পুজো, বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস, কালচারাল ফাংশন, সেখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা সব থাকে আপনারা জানেন, ফেয়ারওয়েল আছে, টিচার্স ডে অবজারভেশন আছে, সেগুলো আছে, তারপরে বিল্ডিং মেনটেন্স আছে, এবং সাইড বাই সাইড আমাদের একটা বিশাল অঙ্ক আমাদের অন্য পারপাসে দিতে হয়, সেটা হচ্ছে যে পার্ট টাইমার যা যেগুলো আছে আর কি, তা দিতে হয় আমাদের। এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। এছাড়া বাকি তো আমরা চলছিল, কোনো সমস্যা হচ্ছিল না। কিন্তু আমাদের যেটা সমস্যা হচ্ছে মেন, সেটা হচ্ছে কি যে টিচারদের টিচার যদি সব চলে আসে তাহলে আমাদের এই সমস্যা থাকবে না। যে সমস্যা এতদিন ধরে সমস্যা ছিল না, আজকে ধরুন আজকে দু বছর আগে ওই সমস্যা আমরা ফেস করিনি, যেভাবে টিচার না থাকার জন্য এই সমস্যাগুলো ফেস করছি। তবে এই সমস্যা কিন্তু সবদিন থাকবে না। আমি আশা করছি আমাদের মহানুভব সরকার আমাদের নিশ্চয়ই আমার দিকে তাকাবেন, আমাদের এই সমস্যাগুলো নিশ্চয়ই বুঝবেন, তাহলে আমাদের আর এই ধরনের সমস্যা তৈরি হবে না। তবে এখানে পাবলিকের দান যেটা, সেই দানটা কিন্তু আমরা গ্রহণ করি। বিভিন্ন জন বিভিন্ন অঙ্কে দান করেন, আমরা কোনো কারোর উপর জোর করে চাপিয়ে দিই। এখানে আমাদের অনেক ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রী যারা যারা কিন্তু খুব গরিব বাড়ি থেকে আসে, তাদের কিন্তু আমরা সম্পূর্ণ মকুব করে দিই।
ধরনের অভিযোগ করছে, কি বলবেন?
না না, এই ধরনের ব্যাপারটা শুনুন, আপনাদের কাছে অভিযোগ করতেই পারে, কিন্তু আমাদের কাছে তো অভিযোগ আসেনি, বা ধরো কার সমস্যা হচ্ছে তাহলে আমার সঙ্গে সঙ্গে আমরা মকুব করে দিচ্ছি। যদি এই ধরনের কোনো সমস্যা করে থাকে সেটাকে বাড়িয়ে করার চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে এই ধরনের সমস্যা আসেনি। যেগুলো যারাই এসছে আমার কাছে, ওই আপনার রানা বললেন কি রানা সামান রানা ইসলাম, আমি সঙ্গে সঙ্গে আমি না না ঠিক আছে, আপনার আপনাকে জোর করবো কেন? ইভিন আমি নয়, আমাদের প্রেসিডেন্ট সাহেব সমীরুদ্দিন বাবুর কাছে যারা গেছে সঙ্গে সঙ্গে উনি লিখে দিচ্ছেন এটা এটা এক্সাম করুন। সমীরুদ্দিন বাবুর কাছে যারা গেছে তারা এক্সাম হয়েছে, এবং সমীরুদ্দিন বাবু ছাড়া দিয়েও আমার যারা এসেছে আমাদের কাছে বিভিন্ন মাস্টারমশাই থ্রু দিয়ে সব এক্সাম করা হয়েছে। কোনো সমস্যা আমরা জোর করে চাইছি না। আমাদের দুশো চল্লিশ টাকা নেওয়া হচ্ছে সাইড বাই সাইড, যে যেটা পাচ্ছে দিচ্ছে, যা যে পাচ্ছে না তাকে কিন্তু আমরা চাইছি না। শুধু কিন্তু সব কিছু আমাদের স্কুলের উন্নয়ন শতবর্ষ ভবন আমরা করবো সেই দিকে, অন্য কোনো আমাদের কোনো ইয়ে নেই, আমরা জোর করে চাইছি না।
তাহলে এখন ভর্তি ফি বাবদ কত টাকা করে নেওয়া হচ্ছে ছাত্রদের?
দুশো চল্লিশ টাকা নেওয়া হচ্ছে, বারো চল্লিশ টাকা ওটা ওটা কোনো কথা নয়, ওরকম ফিক্স ফিক্সড নয়।
আর বারোশো চল্লিশ টাকা যেটা
ওটা কেউ হয়তো কেউ দুশো দিচ্ছে, কেউ তিনশো দিচ্ছে, কেউ দিচ্ছে না, অনেকে আছে এরকম। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কেউ হয়তো দুশো টাকা দিল ডোনেশন, কেউ তিনশো টাকা দিল, দিচ্ছে ডোনেশন দিচ্ছে এই কালচারাল যে প্রোগ্রামের জন্য। কোন কোনো ফিক্সড কোনো কারো কাছে কিন্তু নেওয়া হয়নি। ওটা ওটা দু একটা ব্যতিক্রম ঘটনা, ওটার মধ্যে ওটা আমি ওই যেতে চাইছি না। হুম।
দল কাজে লাগাবে।
পাঁশকুড়ার একটি শতবর্ষ প্রাচীন স্কুলে যেটি তৃণমূল পরিচালিত বোর্ড রয়েছে গভর্নমেন্ট, সেখানে হচ্ছে বেআইনিভাবে প্রচুর টাকা তোলা হচ্ছে জোরপূর্বক ছাত্রদের কাছ থেকে।
ভর্তির নাম
যেখানে সরকারি ভর্তি ফি দুশো চল্লিশ টাকা, সেখানে প্রায় দেড় থেকে দু হাজার টাকা নেওয়া হচ্ছে কোনো রকম স্লিপ বাদ দিয়ে।
এদিকে।
কি বলবেন?
শুনুন, আপনারা এই মুহূর্তে এই কথাটা বললেন, আমি তো এটা নিয়ে কিছু জানি না। আমি নিশ্চিতভাবে আমাদের রাজ্যের যারা নেতৃত্ব বা জেলার যারা নেতৃত্ব এখানে রয়েছেন আমার মিটিংয়ে, আমি তাদের সাথে এই ব্যাপারটা তুলব। যখন বলেছেন আমি নিশ্চিতভাবে তুলব। এবং আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে বিশ্বাসী নই। যদি এই কাজ কেউ করে থাকেন, আমি জানি না, আপনারা বলছেন, আমি যা শুনলাম তার রিয়াকশান এটাই বলবো, আমি আমার জেলা নেতৃত্বের সাথে আলোচনা করে যদি অভিযোগ সত্যি হয় নিশ্চিতভাবে যথাযথ ব্যবস্থা নেব।
কি কি স্কুলে ছেলেকে স্কুলে ভর্তি করতে এসেছিলেন, কি কি সমস্যা হয়েছে,
স্কুলে ভর্তি করতে এসেছিলাম। হ্যাঁ, সমস্যা হয়েছে, আমি তো টাকা আনিনি। যে যে সব স্কুলে যেরকম টাকা নেয়, সামান্য টাকা নেয়, সেই হিসাবে এনেছি। তো স্যারকে কমপ্লেন করেছি, স্যার বলে কি আমাদের এরকম এখানে বসে একটা মিটিং করে করা হয়েছে, বুঝেছেন?
কত টাকা চাইছে?
আমাকে বলে দেড় হাজার টাকা দিতে হবে। আমি স্যার আমার কাছে দেড় হাজার টাকা নেই, আমাদের গরিব লোক, এত গরিব লোক পড়াবো কী করে? বলে না দেড় হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটা আমাদের এটা সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তারপর ছেলে ভর্তি করেছি, কী করবো, আবার আবার ঘর থেকে টাকা মানে বন্ধুর কাছে টাকা ধার করে নিয়ে আবার ভর্তি করা হয়েছে।
তারপরে ছেলেকে ভর্তি করেছেন? কিভাবে টাকা জোগাড়, কি মনে করছেন কেন এত বেশি টাকা নেওয়া হচ্ছে?
কেই মনে করছে তো ওরা বলে কি স্কুলের পারপাসে না কিসের পারপাসে, আমি তো আমার বুঝে আমার লিখেও দেয়নি যে স্যার লিখে দিন আমাকে, হ্যাঁ কী পারপাসে, না সেটাও লিখে দেয়নি, খালি স্লিপ দিয়ে দিচ্ছি।
খালি স্লিপ দিয়েছে।
সিক্সে। এর আগে আমি বলতে পারছি, আমি তো আমার ছেলে তো অন্য স্কুলে পড়তো না। হ্যাঁ,
আপনার নাম?
তোফলে খান।